আমাদের নরসিংদী শিবপুর কিন্তু শুধু লটকল নয়, কাঁঠালের জন্য কিন্তু বিখ্যাত।
এত সুন্দর লটকন গাছ এই মনে হয় যে প্রথম আমি দেখলাম।
জি আলহামদুলিল্লাহ। আর হচ্ছে লটকলগুলি অনেক বড় বড় ছিল।
ভালোটা অরিজিনাল ভালোটা আছে সাত হাজার সাড়ে সাত হাজার।
আসসালামু আলাইকুম, আমরা আছি এখন লটকলের দেশে, যেটা নরসিংদী শিবপুরকে কিন্তু লটকনের দেশ বলা হয়। আমরা সেই নরসিংদী শিবপুরের জয়নগর এলাকায় এসেছি। দেখতে পাচ্ছেন যে লটকলগুলা প্রায় কিন্তু বড় হয়ে গেছে, বাজারে অলরেডি তারা নিতেছে। বাগানের লোকেরা কিন্তু অলরেডি যে লটকলগুলো পেরেছে বাজারে নিতেছে, আরো বড় হচ্ছে। এখানে তো প্রচুর বাগান। আমরা ইখলাস সাহেব সহ, আমরা ক্যামেরাম্যান নাইম সহ কিন্তু আমরা এসেছিলাম, সেখানে দেখতে পেলাম অনেক লটকল, খুবই সুন্দর এবং ভালো লেগেছে। আর আমাদের নরসিংদী শিবপুর কিন্তু শুধু লটকল নয়, কাঁঠালের জন্য কিন্তু বিখ্যাত। আমরা এখন একটা লটকল পেরে আপনারা দেখাবো কতটুকু বড় হয়েছে এবং আমাদের সাথে ইখলাস সাহেব এসে কেমন লেগেছে এই লটকল বাগানে এসে, তার কাছে আমরা মতামত জানতে চাইবো এবং লটকল এখানে তারা কত করে বিক্রি করে আমরা সেগুলো জানার চেষ্টা করবো। সেই জন্য সাথে থাকুন আর ভিডিওটা শেয়ার করে আমাদের সাথে থাকুন। তাহলে ক্যামেরার কাছে আনুন। আমরা যদি একটা লটকল দেখি আপনাদের, এই যেটা একটা লটকল কতটুকু হয়েছে আমরা ভিতরে একটু দেখি। একটা লটকলের ভিতরে সম্ভবত একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এক দুই তিন চার পাঁচ ছয়টা, এই যে ছয়টা বিচি কিন্তু, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বিচি থাকে। অনেকের তিনটে থাকে, চারটে থাকে। আমরা একটা খেয়ে দেখবো এটা কেমন হয়েছে, মিষ্টি কিনা। অনেক আসলে খুবই মিষ্টি। ইখলাস সাহেব এটা একটু খায়া বলেন তো কেমন মিষ্টি, নাকি একটু রিভিউ দেন কাস্টমারের কাছে, খেয়ে বলেন কেমন হয়েছে।
অনেক মজা, অনেক সুন্দর।
অনেক মজা লাগছে। এখন আমরা ইখলাস সাহেবের কাছে জানতে যাব যে আমাদের নরসিংদী শিবপুরের যে লটকলের দেশ, সেখানে আমরা জয়নগর এলাকায় এসেছি। লটকল খেয়ে এবং সরাসরি লটকল বাগানে এসে লটকল খেয়ে কেমন লাগছে একটু জানাবেন দর্শকদের উদ্দেশ্যে।
আসলে আমার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল, নটকন শুধু নামই শুনছি, খাইছি হয়তো কম, কিন্তু গাছ এরকম দেখছি না। আর আজকে বাস্তবে দেখলাম এত সুন্দর দেখা যায়, এত সুন্দর নটকন গাছ এই মনে হয় যে প্রথম আমি দেখলাম। আহ নটকন ধরে হয়েছে, অনেক সুন্দর লাগলো আমার কাছে এটা দেখে। ইমরান ভাইয়ের কাছে অনেক ধন্যবাদ যে তার নিজের জেলা সুন্দরভাবে আমাকে দেখালো এবং নটকন বাগান ঘুরে ঘুরে দেখালো এবং খাওয়ালো। ইমরান ভাইকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমরা এখানে এসেছি তাদের কাছ থেকে জানবো এই এখানে জয়নগর থেকে যে লটকল গোড়া এই কোথায় নিয়ে যায়, কত করে বিক্রি করছে, এগুলো আমরা এখন জানার চেষ্টা করব। এগুলা কোথায় নিয়ে যাবেন, কোথায় গিয়ে বিক্রি করবেন?
বর্তমান নিমু আমরা শ্যামবাজার।
শ্যামবাজার। তাহলে এটা বিক্রি রেটটা কত করে বিক্রি করেন? বর্তমান বাজার মূল্য কত আছে প্রতি কেজি ভালোটা?
ভালোটা অরিজিনাল ভালোটা আছে সাত হাজার সাড়ে সাত হাজার।
মানে চল্লিশ কেজি লটকলের দাম সাত হাজার প্রতি কেজি, তাহলে কত করে বিক্রি করছেন?
কত কেজি যায় মূল্য সাত হাজার হলে একশো আশি টাকা।
একশো আশি টাকা ধরে প্রতি কেজি বিক্রি করছে একদম ভালোটা লটকল। আরো আছে কয়েকটা কোয়ালিটি সম্ভবত আছে না?
আর যেগুলি পড়তেছে এইগুলি পাঁচ হাজার, সাড়ে চার হাজার।
ও আচ্ছা, লটকল বিভিন্ন ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরি অনুযায়ী এই লটকল বিক্রি করে বিভিন্ন জায়গায় নিয়ে যায়। ধন্যবাদ। আমাদের নাইম এসেছে কিন্তু আমাদের সাথে, তো নরসিংদী শিবপুরের জানকাটা এলাকায় কিন্তু তার বাড়ি শিবপুরের মধ্যে পড়েছে। আমরা একটু দূরে এসেছি আর কি, এসেছি জয়নগর এলাকায়। আর নাইমে তো এগুলা এই দেশে জন্মই, নাইমের কাছে কেমন লাগছে এই জয়নগর এলাকায় এই লটকল দেখে একটু জানাবে দর্শক উদ্দেশ্যে।
জি আলহামদুলিল্লাহ। আর হচ্ছে লটকলগুলি অনেক বড় বড় ছিল, আর সে গাছগুলি গাছও বড় ছিল অনেক লটকলের মধ্যে। আলহামদুলিল্লাহ
অনেক ভালো হয়েছে। নাইম কিন্তু খায় না, নাইম কিন্তু এখন একটা খাবে আর রিভিউ দিবে আমাদের কেমন লাগছে। একটা পারো, যে কোনো একটা পারো আর কি। আর নিজে হাতে কিন্তু পেরে লটকল বাগানে এসে লটকল খাওয়ার মজাই কিন্তু আলাদা। নাইম একটা লটকল খাবে আর খেয়ে এসে আমাদের একটু রিভিউ দিবে কেমন লাগছে, দর্শক দর্শক জানাবে।
লটকলটা অনেক মিষ্টি, আর হচ্ছে লটকলের আলিগুলো অনেক বড় আর কি।
বড় তাহলে ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি বাগানে লটকল বাগানে সরাসরি এসে লটকল খেয়ে বাড়ির জন্য নিতে চান চলে আসতে পারেন নরসিংদী শিবপুর। বিভিন্ন জায়গায় কিন্তু এরকম লটকল রয়েছে, বাগান রয়েছে। আর আমরা এসেছি নরসিংদী শিবপুরের জয়নগর এলাকায়, সেখানেও এসে আপনারা নিতে পারেন। এই পর্যন্ত যারা আমাদের ভিডিওটির সাথে ছিলেন সকলকে অনেক ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।